السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين. والصلاة والسلام على رسوله الكريم. أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن. خلق الإنسان علمه البيان وقال تعالى بسم الله الرحمن الرحيم اقرأ بسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم وقال تعالى ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم القرآن جابتي وبرشنشا شمس تعريف مهن الله سبحانه وتعالى الجنة جنيتار وشش مهرباني তার এই দিন সম্পর্কে জানা বোঝাওয়া আমলের উদ্দেশ্যে আমাদেরকে এখানে উপস্থিত হওয়ার তৌফিক এনাত করেছেন আমরা সেই মহান সত্তা আল্লাহ সুবাহ সন্তুষ্টির উদ্দেশ্যে সুক্রিয়ায় সুযোগ আদায় করি বলি আলহামদুলিল্লাহ অতঃপর শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আদম সালাম থেকে নিয়ে সমস্ত নবী ও রসুলগণের প্রতি বিশেষ করে শেষ নবী নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের উপর অজস্র ধারায় বর্ষিত হোক ও সালাম আমরা সকলে বলি আল্লাহ সাল্লি আলাইহি ওবারিক আলাই ওয়াসাল্লিম তসলিমান কাসির কাসির হামদুসানার পর আজকের আয়োজিত ইসলামী প্রোগ্রামের সুযোগ্য সভাপতি সাহেব এবং আমন্ত্রিত অলামায় ক্রাম ততসহ আজকের এই প্রোগ্রামের মধ্যমণিজন জন যারা শ্রোতা হিসেবে আপনারা নিজ নিজ জায়গায় বসে আছেন ইসলামিক অভিবাদন সূচনাতেই জ্ঞাপন করেছি পুনর্বার জ্ঞাপন করছি আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ ওবরকাত সাধারণত আমি বর্তমান সময়ে একটু বেশি রাত্রে বক্তব্য রাখি খুবই কম শারীরিক অসুস্থতা এবং পারিপার্শ্বিক কিছু প্রতিবন্ধকতার কারণে আলহামদুলিল্লাহ আজকেও এখানে আমার ইচ্ছা ছিল যে আমরা সাতটা সাড়ে সাতটা এর ভিতরেই উপস্থিত হব আল্লাহ চাইনি সেটা সম্ভব হয়নি এ গ্রামটার নামও নূরপুর আর আমরাও গিয়েছিলাম আরেকটি নূরপুর তো সেখানে যে আমরা জলসা পাইনি আমরা সেখানেও একটা জলসা পেয়েছিলাম সেটা লেটো গান তো যাই হোক পরবর্তীতে ফোন মোবাইলের মাধ্যমে কথা বলে ঠিকানা বলে দেওয়া হলো তখন বুঝলাম যে নানুর নূরপুর। আলহামদুলিল্লাহ বেশি রাত হলেও আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবার চেষ্টা করছি আমার আলোচ্য বিষয় এডুকেশন শিক্ষা এ বিষয়ের উপরই অতি প্রয়োজনীয় কিছু কথা বলার চেষ্টা করবো আমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কাল ওয়া ইলাইহি উনিব যারা দাঁড়িয়ে আছেন একটু বসে পড়ুন খুব লম্বা আলোচনা আমি রাখবো না যতটুকু কথা বলবার চেষ্টা করব ইনশাআল্লাহ সেটা আমার আপনার উভয়েরই প্রয়োজন দরকার দেখেন আপনি আজকে এখানে এই রাত সাড়ে নটা দশটায় বসে আছেন কিংবা দাঁড়িয়ে আছেন আপনার লক্ষ্য উদ্দেশ্য কি কেন আপনি বসে আছেন আমি যদি প্রশ্ন করি হয়তো আপনি বলবেন যে আমি ধর্মসভা শুনতে এসেছি কিন্তু এই ধর্মসভাটা শুনে আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য আপনি কি স্থির করতে পারবেন আপনি কি আপনার জীবন পরিধিকে সুবিন্যাস্ত করার জন্য আপনার যে লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ সুবাহানা ও তা স্থির করে দিয়েছেন এটা কি আপনি কখনো জানবার বুঝবার চেষ্টা করেছেন আপনি করেননি আপনি একবার ভাবেন তো আপনি বাড়ি নির্মাণের জন্য ইট ক্রয় করেছেন সিমেন্ট ক্রয় করেছেন আর একজন রাজমিস্ত্রিকে কাজে লাগিয়েছেন রাজমিস্ত্রি সাহেব তিনি বালি সিমেন্ট এগুলি মিক্স করে ইটগুলি থরে থরে গাঁথনি শুরু করেছে আপনি তিনটার সময় যেয়ে জিজ্ঞেস করলেন আচ্ছা মিস্ত্রি ভাই তুমি ইটগুলি গাচ্ছ এতে কি হবে মিস্ত্রি বললো আমি জানি না আচ্ছা এইরকম জানি না বলা মিস্ত্রি আপনারা কতদিন কাজ করবেন কতদিন কাজে লাগাবেন আপনি ব্যাগ হাতে নিয়ে বাজারে গিয়েছেন নানোর সবজি বাজারে যেয়ে আপনি ঘুরছেন একজন জিজ্ঞেস করছে যে ভাই তুমি বাজারে ঘুরছো কেন আপনি বলছেন আমি জানি না এই জানি না বলা লোকটাকে আপনি ভালো মনে করবেন না বুদ্ধিহীন মনে করবেন নিশ্চয়ই তাকে আপনি বুদ্ধিমান বলবেন না কারণ এই সাত আট কিলোমিটার দূরে এসে ব্যাগ হাতে করে নিয়ে সবজি বাজারে হাঁটছে তার লক্ষ্য নেই উদ্দেশ্য নেই উদ্দেশ্যহীন একটা ব্যক্তি হাটে বাজারে ঘুরছে একে আপনি মোটেও বুদ্ধিমান বলতে পারেন না আমরাও বলবো না কিন্তু আমার আপনার জীবনের এই যে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি বছর সাতটি বছর সত্তর বছর আশি বছর এই যে একটা সংক্ষিপ্ত সময়কাল অথবা আপনার ধারণায় একটা বিরাট সময়কাল এই জীবনটাই কি আপনার শেষ এই জীবনটাই কি আপনার সব এই জীবনটাই কি আপনার হিসাব নিকাশের মূল নাকি আপনার এই জীবনটা ক্ষণস্থায়ী একটি কাল কেবলমাত্র এর পূর্বে আপনার এই জীবনের সূচনা হয়েছে আলমে আরওয়া রোহের জগৎ এরপর ছিলেন মায়ের পেটের জগতে আমরা সবাই ছিলাম সেখান থেকে আমরা এসেছি এই দুনিয়ার জগতে এখানেও আমরা কেউ থাকতে পারবো না এখান থেকে চলে যেতে হবে বারজাক আলমে বারজাক কবর জগতে সেখানেও আমরা চিরস্থায়ী ঘুমিয়ে থাকতে পারবো না সেখান থেকে আমাদের উঠতে হবে চূড়ান্ত আখেরাত যার শুরু আছে শেষ নেই এই তো আল্লাহ সুবান আপনাকে আলমে আরোয়া রুহের জগৎ থেকে জীবনটা সূচনা করে আখেরাত জান্নাত এবং জান্নাতকে আপনার সামনে লক্ষ্য এবং উদ্দেশ্য হিসেবে স্থির করে দিয়েছেন কিন্তু আমি আপনি আমার আপনার জীবনকে আমরা কেবল এই পঞ্চাশ ষাট সত্তর বছর জিন্দিগি হিসেবে রূপ দিয়েছি আসলে কিন্তু আমরা আমাদের জীবনে লক্ষ্য এবং উদ্দেশ্য আমরা জানি না জানলে আমাদের এই বাৎসরিক ধর্ম প্রয়োজন হতো না যদি বলেন এটা কেমন কথা হ্যাঁ আমি গ্যারান্টি দিয়ে বলছি প্রয়োজন হতো না আমাদের এই যে মসজিদ সমূহ এই মসজিদগুলি যথার্থ ছিল যথেষ্ট ছিল আলহামদুলিল্লাহ এখানে যোগ্যতম ইমাম নিয়োগ হবেন এবং তিনি ধারাবাহিকভাবে জুমার সালাতে যে খোদবা প্রদান করবেন সেটা হবে আমাদের সমাজের এক সপ্তাহের বাজেট আজকের জুমা থেকে আগামী জুমাবার জুমার সালাতের আজান পর্যন্ত পূর্ব মুহূর্ত পর্যন্ত এই নির্দেশ উপদেশ কোরআন এবং হাদিস দিয়ে আমরা আমাদের এক সপ্তাহ অতিবাহিত করতাম আবার পরের জুমায় আবার এক সপ্তাহ এভাবে এক মাস এভাবে এগারো মাস এভাবে ঈদুল ফিতর ঈদুল আজহা সামগ্রিকভাবে খতিব সাহেব ইসলামী ইলমিয়াতে পরিপূর্ণ জন যারা তানারা ব্যাখ্যা দিতেন আদেশ নিষেধ করতেন কোরআন এবং আলোকে আমরা সেটা মান্যতা দিতাম আমাদের এই মসজিদগুলি এটা সাধারণ শুধু এবাদত গৃহ নয় এর আরো অনেক দিক আছে সেই দিকগুলি আজকে আমি আপনাদের সামনে আলোচনা করবার চেষ্টা করছি আমি একটু অনুরোধ করছি ওঠা বসা না করতে ছোট বাচ্চা যারা আছো যদি উঠতে চাও একান্ত প্রয়োজন শৃঙ্খলা বজায় রেখে ওঠার জন্য আমি অনুরোধ করছি এই ছোট বাচ্চা এরাই আমাদের ভবিষ্যৎ